দশ হাজার টাকা থেকে বানিয়েছেন চৌত্রিশ হাজার সাতশো কোটির কোম্পানি, দান করেছেন ছিয়ানব্বই কোটি। অবাক করবে কিরণের কাহিনী। বর্তমান সময়ে পুরুষদের সাথে পাল্লা দিয়ে প্রতিটি ক্ষেত্রে দাপটের সঙ্গে এগিয়ে চলেছেন মহিলারা। সমগ্র বিশ্ব জুড়েই এই রেশ পরিলক্ষিত হচ্ছে। আর এইভাবে এটাও প্রমাণিত হয়েছে যে পুরুষদের তুলনায় মহিলারা কোনো অংশেই কম নন। এমতাবস্থায় বর্তমান প্রতিবেদনেও আজ আমরা আপনাদের কাছে ভারতের এমন একজন সফল মহিলার প্রসঙ্গ উপস্থাপিত করব, যার সম্পর্কে জানার পর অবাক হবেন প্রত্যেকেই। সব থেকে উল্লেখযোগ্য বিষয় হলো তার কাহিনী আপনাদেরকে উদ্বুদ্ধও করবে। মূলত আজ আমরা আপনাদের সাথে বেঙ্গালুরুর সব থেকে ধনী মহিলার পরিচয় করাবো, যিনি দশ হাজার টাকা থেকে বর্তমানে ট্রিলিয়ন টাকা উপার্জন করেছিলেন। এদিকে আরেকটি চমকপ্রদ বিষয় হলো, গত বছর তিনি একদিনে ছিয়ানব্বই কোটি টাকা দান করেছিলেন। এমতাবস্থায় স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠতে পারে যে তার নাম কি। জানিয়ে রাখি যে তিনি হলেন কিরণ মজুমদার শাহ। দু হাজার তেইশ সালে দান করেছিলেন ছিয়ানব্বই কোটি টাকা। কিরণ মজুমদার শাহ ব্যবসায়িক ক্ষেত্রে অন্যতম বড় এবং সুপরিচিত নাম। পাশাপাশি তিনি বিভিন্ন সামাজিক কাজের সাথে যুক্ত থেকেছেন। সেই কারণেই কিরণ তার মহৎ কাজের জন্য পরিচিত। তিনি দু হাজার তেইশ সালে ছিয়ানব্বই কোটি টাকা দান করেছিলেন। ওই বিপুল অর্থের অধিকাংশ অনুদান বিজ্ঞান ও শিক্ষা গবেষণার ক্ষেত্রে দেওয়া হয়েছিল। কিরণ মজুমদার শাহ বলেন বায়োকন লিমিটেডের প্রতিষ্ঠাতা। আমরা যদি এই কোম্পানির মার্কেট ভ্যালুর কথা বলি, সেক্ষেত্রে বর্তমানে এটি তিন ট্রিলিয়ন ডলারেরও বেশি। তার কোম্পানি মূলত একটি বায়োফার্মাসিউটিক্যাল কোম্পানি। ব্যক্তিগত জীবন। উল্লেখ্য যে কিরণ উনিশশো তিপ্পান্ন সালে তেইশে মার্চ কর্ণাটকের রাজধানী বেঙ্গালুরুতে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম হল রাসেন্দ্র মজুমদার। মেয়ের সাফল্যে তার একটি বড় ভূমিকা রয়েছে। কিরণ তার পড়াশোনা বেঙ্গালুরু থেকে করেছেন। তিনি জীববিজ্ঞান এবং প্রাণীবিদ্যায় গ্র্যাজুয়েশন করেন।